শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। সাত নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর একানব্বই আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন শয়তান কি চাই জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন দুই নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so mind excuse me, আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আগেই বলে নেই বাবা, আমি তেমন কোনো বড় আলেম নই, আমি তেমন কোনো বড় বক্তা নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। তো আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেবার ক্ষমতা রাখি নাই বাবা। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন, আমি সকল ধর্মের একজন ছাত্র। তো আমার বাপেরা, আপনারা কোনো ডিস্টার্ব না করে একটু ধীর স্থির ভাবে বসেন, আলোচনাটা শুনুন, শুনলে বুঝতে পারবেন যে লোকটাকে এনে লাভ হলো না লস হলো। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, মাঝখানের এই চেয়ারগুলো ফাঁকা রয়েছে, পেছনের ভাইগুলো একটু যদি আগিয়ে গিয়ে এসে ওই চেয়ারগুলো ভর্তি করে দেন, সুন্দর লাগে। আমার নবী যখন হাদিস বলতেন গায়ে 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 সাহাবীরা বসতেন। বাপেরা বাবারা একটু আগে আগে আসুন। আর মুরব্বীদেরকে বলছি, বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের বলছি, বাবা আপনারা স্টেজে চলে আসুন। আসা বাবা, ওই মুরব্বী, ওই একজন মুরব্বী আছে, মুরব্বী আছে, তুলে দেন, এসে বসো।
স্টেজে বসো বাবা, মুরব্বীদেরকে স্টেজে পাঠিয়ে দিন। বাবা দুটো মাইক লাগবে না, ও বাবা দাঁড়াও না বাবা, দুটো মাইক লাগবে না, দুটো মাইক লাগবে না, একটাই লাগবে। দেখো প্রথম প্রথম তো দু পাঁচ মিনিট যাক, ক্লিয়ার হয়ে যাবে। এই এই তো অনেক বসার জায়গা, আরাম করে বস বস। বাবা মুরব্বীদের বলছি, বাবা বয়োজ্যেষ্ঠ মানুষদের বলছি, বাপেরা আপনারা অন্তত স্টেজে এসে বসুন, ভালো লাগবে। আল্লাহর কোরআনের বাণী তো দেখেন, হয়তো বাচ্চারা বুঝবে না, আপনারা তো অন্তত বুঝবেন এতটুকু আমার দৃঢ় বিশ্বাস। চলেন এগিয়ে যাচ্ছি একটা একটা করে, টু the পয়েন্টের উপরে কথাগুলো বলবো, আপনারা কোনো ডিস্টার্ব করবেন না, মাইকওয়ালাকে আর গোঁজা মারবেন না। মাইকটা ভালো, মাইকটা ভালো, আমি এদিক ওদিক করছি তো তাই এরকম মনে হচ্ছে। দু পাঁচ মিনিট যাক। এ মানব জাতির একটা অভ্যাস কি জানেন? কোরআনে আল্লাহ বলছে আদমের সন্তানদের একটা অভ্যাস খারাপ আছে। আল্লাহ বলছেন, আমি বলিনি বাবা। কি অভ্যাস খারাপ শুনবেন? আল্লাহ বলছেন কোরআনে, ওয়াকানাল ইনসানু আজুলা। এ মানব জাতির একটা অভ্যাস হলো কোন কাজে তাড়াহুড়ো করা, ঠিক না বেঠিক? তাড়াহুড়ো করবে কোনো কাজে, একটু ধৈর্যের পরিচয় দিন, দেখতে অসুবিধা হবে, অসুবিধা হবে না বাবা? দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার বাপেরা, আজকে আমাদের আলোচনার বিষয় কি? আজকের আলোচনার বিষয় আমাদের হলো মাত্র তিনটি, কয়টি? তিনটে বিষয়ের উপর আলোচনা, মাত্র তিনটে বিষয়ের উপর আলোচনা করব। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইবো একমাত্র শুধুমাত্র কার কাছে?
ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. তো আমার বাপেরা, আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র চারটি। কটি কটি কটি? আল্লাহর পরিচয় হলো চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি। আমার সঙ্গে একটু কথা বলবে না? আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনে মাত্র দুটি। কটি? তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় কি বেরোলো? আল্লাহর পরিচয় চারটি, নবীদের পরিচয় তিনটি, আমাদের পরিচয় দুটি। আজকের আল্লাহর পরিচয়, নবীদের পরিচয় আর আমাদের পরিচয়। যদি আমি তিনটে বিষয় আপনাদের বোঝাতে পারি তাহলে কষ্ট করে আসাটা আমার সার্থক, আপনাদের জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না বেঠিক? চল শুরু করছি, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। বাপেরা বুঝতে না পারলে আমাকে বলবেন। আচ্ছা, এরা কি ইউটিউব ওয়ালা? বাবা তোমরা কি ইউটিউব ওয়ালা? হ্যাঁ, কি নাম বাবা তোমাদের সব ইউটিউবের? সুপার জলসা। তোমার কি নাম বাবা? Islamic media. দেখো বাবা, আমারে বাসা দিও না, অনুরোধ করে বলছি, কথাটা খারাপ ভেবো না বাবা, আমাকে আর বাঁশ দিও না। তোমরা মোটামুটি মানে হালাল পন্থায় মিডিয়াগিরি করো, আল্লাহ তোমাদের উন্নতি দেবে। কি করে জানেন না? বক্তব্যকে কাটিং করে ওই কাটিং এর মেইন জায়গাটা ছেড়ে দেয়। যেমন দেখুন, আমি এখনই বলবো আপনাদেরকে, শুকরের গোশত খাওয়া যায়, এটা বললাম, বলি পরে বলছি কখন যায় সেটা তো বলবো। ওরা কি করবে জানেন? ফট করে হেডিং লিখে দেবে, শুকরের গোশত খাওয়া যায় বলে হেডিং দিয়ে দেবে, দিয়ে ইউটিউবে ছেড়ে দেবে। আর কিছু মৌলবি আছে দেখবেন, মূর্খ মৌলবি, লেখাপড়া জানে না, ওরা তো লেখাপড়া করে ওয়াজ করে না। কিছু মূর্খ মৌলবি আছে দেখবেন, ওইটাকে নিয়ে এবার ফতোয়া মারবে, উনি কাফের, উনি বেঈমান, উনি মুশরিক, উনি অমুক উনি তমুক। এই জন্য মিডিয়াদের বললাম, বাবা আমার আর বাঁশ দিও না। কেন বললাম কথাটা হয়তো খুব দুঃখে বলিনি, এই আল্লাহর কোরআন সামনে বাবা খুব দুঃখ নিয়ে আজ বলছি। উনিশশো চুরানব্বই সাল থেকে আমি ওয়াজ করছি বাবা, এই দু হাজার চব্বিশ বিগত তিরিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতাকে সামনে রেখে বলছি বাবা, রেগে যেওনি বাপ আমার, একটু ধৈর্যের পরিচয় দিন। মুরব্বীদের বলছি বাপেরা একটু সময় দিন বাপ। আল্লাহর পরিচয় হলো চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন। কুল, কি বললাম? এই কুল নয়, উচ্চারণটা করুন আমার মতো করুন। কুল, কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। এই দেখেন, আপনারা নামাজ পড়েন তো নাকি? নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন, ওয়ানহার। এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আরো দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন, হাই হটি হাই হাওয়াজ নয়। আলহামদু, আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হলো কোথাকার মানে কোথায় গেল দেখলেন? এই দেখেন টাটকা একটা ভুল বেরোচ্ছে কেমন দেখুন। রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান আপনারা, ওই খাবারটার নাম কি বলেন? জোরে বলুন। ও বাবা, সেহরি নয় শব্দটা, শব্দটা হলো সাহারি। কি বললাম? আচ্ছা, সেহরি আর সাহারি পার্থক্যটা কি? সেদিন আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরকে পড়াতে গিয়ে এই কথাগুলো বলছিলাম। বলছি স্যার মারাত্মক শব্দ শুনলাম তো, সেহরি আর সাহারি, দন্তস্বয় একার আর দন্তস্বয় আকার, পার্থক্য কি? সিনে জেদ দিলে সিহিরুন মানে হলো জাদু করা, কোরআনে আছে হাদা সিহিরুম মুবিন। সিনে জেদ দিলে দন্তস্বয় একার বলে মানে হবে জাদু করা, আর সিনে জবর দিলে দন্তস্বয় আকার দিলে মানে হবে রাতের শেষ অংশের খাবার। তাহলে শব্দটা কি হবে? সেহরি না সাহারি? তাহলে ভুলটা ভাঙলো। খবরদার নয়, আর সেহরি বলো না বাবা, এবারে বলবে কি? সাহারি। কি বললাম? সাহারি। এটা মাথায় রাখো। আর একটা ভুল বেরোচ্ছে দেখুন, স্বামী স্ত্রী। আচ্ছা, মহিলারা ওয়াজ শুনছে? হ্যাঁ? আচ্ছা, মা বোনেরা ভালো করে একটু শুনুন কথাটি। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমরা কি বলি? অনেক সময় ঝগড়া করতে করতে দেখবেন স্বামী তার স্ত্রী, স্ত্রী স্বামীকে ঝগড়া করতে করতে ডিভোর্স দেয়। আরবিতে একটা শব্দ বলে, কি বলুন তো?
আরবিতে একটা শব্দ বলে তালাক, তাই তো? শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক নয়। আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা বলি তালাক, কিন্তু শব্দটা তালাক নয়। শব্দটা কি জানেন? তলাক। কি বললাম? ওর বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। আরবি উচ্চারণ কি? তোয় লামালিফ ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। কিছু বুঝতে পারছেন? এই টোটাল কোরআনে, এই টোটাল কোরআনে তলাক শব্দটা বহু জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে। টোটাল কোরআনে এক জায়গায় আছে তালাক শব্দ, বাকি সব জায়গায় আছে তলাক শব্দ। আছে কোথায় জানেন? কোরআনের চব্বিশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর পনেরো। আল্লাহ নিজেই বলছেন, এই দেখেন, লিউনজিরা ইয়াউমাত তালাক। আমার বাপেরা, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। এই জন্য বাবা আলেমের ওয়াজ শুনবেন, আলেমের ওয়াজ শুনবেন বাবা। বক্তা আলাদা, আলেম বক্তা আলাদা, শুধু বক্তা আলাদা আর আলেম বক্তা আলাদা। এই জন্য অনুরোধ করে বলছি বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন। বাংলাতে অনেক শব্দ আছে, বর্গিন জয় একা একা জ্বালা, বর্গিন জয় বা একা একা জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা, ঠিক না বেটি? কমল, কৌকার মোলা কমল, কমল কমল, কৌকার মোলা কমল মানে নরম, আর কমলা কমল মানে পদ্ম ফুল, দুটোই কমল। ইংরেজিতে অনেক শব্দ আছে, meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে মাংস, একটা মিট মানে সাক্ষাৎ করা। বুঝতে পারছেন বাবা? এই জন্যই বললাম উচ্চারণটা ঠিক রাখুন, তাহলে আমার জলসা শুনে মজা পাবেন। চলো, আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখোপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটি আমি পড়লাম, আপনারা অনেকে এই সূরাটি মুখস্থ নেই আপনাদের?
আছে তো? তা আমি আবার পড়লাম কেন? বাংলায় মানে করে দিলাম, পরিচয়টা জানিয়ে দিলাম, আর পড়লাম কেন? আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, কবার কবার তিনবার যদি কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। আপনি কেন এই এই জিনিস থেকে দূরে সরে থাকবেন? রাতে ঘুমানোর আগে একবার পড়ুন না, সকালে ঘুম থেকে উঠে একবার পড়ুন না। মনে রাখবেন আল্লাহর রহমত নাসিল হবে। চলো এবারে আসছি নবীদের পরিচয়। কটা বলেছি বাবা? তিনটে। মনে রাখবেন সবসময়। আজকে বেশ কিছু টু the পয়েন্টের আলোচনা করব, মনে রাখতে পারলেই হবে। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক, যাকে বলে মুজিজা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারের বেশি মুজিজা দিয়েছেন।